খিরাম কাদেরীয়া মুঈনীয়া দাখিল মাদ্রাসা থেকে দু হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষায় কৃতি শিক্ষার্থী ও অত্র মাদ্রাসার অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতিকে সংবর্ধনা দিয়েছে মাদ্রাসার শিক্ষক পরিষদ।
আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ সকলকে দীর্ঘ জীবন দান করুন এবং সর্বোচ্চ জ্ঞান দান করুন। আমি।
একুশ আগস্ট বৃহস্পতিবার দুপুরে মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মাওলানা মুফতি কাজী মোহাম্মদ ওমর ফারুক আজমি। শিক্ষক মাওলানা মোহাম্মদ ওসমান গনি হোসাইনী সঞ্চালনায় এতে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ হোসেন। বিশেষ অতিথি ছিলেন হাবিবিয়া শফিয়া সুন্নিয়া মাদ্রাসার সহ সভাপতি মোহাম্মদ সোলাইমান আকাশ। বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ হোসাইন, মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম আনোয়ারি, মাওলানা মোহাম্মদ সায়াদউদ্দিন নঈমি, মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক জদিদি, মাস্টার মোহাম্মদ শাহিদিন, মাস্টার মোহাম্মদ আমিনুল ইসলাম, মাওলানা হাফেজ মোহাম্মদ রিয়াজ কাদেরী, মাওলানা মোহাম্মদ হাফেজ নুরুদ্দিন, মাওলানা মোহাম্মদ মামুন কাদেরী, মোহাম্মদ আবু তাহের। এতে মাদ্রাসার সকল শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
টাকা দিয়ে, পয়সা দিয়ে বিভিন্ন সাহায্য সহায়তা করে দুনিয়া থেকে পর্দা করেছেন, পরলোক গমন করেছেন। আল্লাহ ওনাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এবং প্রবাসী ভাইরা প্রবাস জীবন থেকে এই মাদ্রাসা মাদ্রাসার জন্য হাত বাড়িয়েছেন, সবাই শুকরিয়া আদায় করছি। আমাদের সম্মানিত শিক্ষক সাহেবান বৃন্দ, ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে মাতৃস্নেহ দিয়ে শিক্ষার্থীদেরকে পাঠদান করছে। আমি ওনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি, এলাকাবাসীকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। এবং বিগত বিগত যারা বিগত সালে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বিশেষ করে আমাদের মাদ্রাসা থেকে ষাটজন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। তার মধ্যে আজকে একজন উপস্থিত হয়েছে, তারান্নুম সাদিকা মিম মিমহা সহ সবাই যারা উত্তীর্ণ হয়েছে হয়েছে সবাই শুকরিয়া আদায় করছি এবং সবার ভবিষ্যৎ কামনা করছি, উজ্জ্বল কামনা করছি। এবং যারা যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের একটা শিক্ষণীয় বিষয় এটা হলো যে আজকে যারা উত্তীর্ণ হয়েছে, ভালো রেজাল্ট করেছে, ওনাদেরকে মাদ্রাসা কর্তৃপক্ষ সম্মাননা দিয়েছে। তোমরা যদি সেরকম একটা ভালো রেজাল্ট করো, ভালো করে পড়ো, নিজের জীবনকে ধন্য করবে বলে মনে হয় যে তোমরা তারা ভালো করে পড়ো, ইনশাআল্লাহ তোমাদেরকেও এভাবে সম্মানিত করা হবে।
আমি আমার বক্তব্য আর দিকে করছি না। যারা মাদ্রাসা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জায়গা দিয়ে, জমিন দিয়ে দেশ থেকে বিদেশ থেকে যারা খেদমত করতেছেন, প্রত্যেকের আন্তরিক আন্তরিক শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমাদের শিক্ষক সাহেবানদের, ওনারা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আন্তরিক এই মাদ্রাসার ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে ওনাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক এই আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কৃতি শিক্ষার্থী, তোমাদের এই অর্জন আমাদের এই প্রতিষ্ঠান, সমাজ, এলাকা, শিক্ষক, পরিবার, আত্মীয় স্বজন সবাইকে আনন্দিত করেছে। এই অর্জন শুধু তোমার নিজেরই নয়, এই অর্জন সকলের অর্জন। এই অর্জন দিয়ে তোমাদের সূচনা মাত্র, এই অর্জন তোমাদের শেষ অর্জন নয়। এই অর্জনকে কাজে লাগিয়ে সামনে সৃজনশীল, অধ্যবসায়ী, পরিশ্রমী কাজের মাধ্যমে নিজেকে অনেক দূর এগিয়ে নিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, এলাকা, পরিবার, সমাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে সেই আশায় রাখি। দেশের উন্নয়নে, সমাজের উন্নয়নে নিজেকে জড়িয়ে নিজের কল্যাণ এবং সমাজের কল্যাণে সবাইকে ভূমিকা রাখতে হবে। শুধু আমাদের চিন্তা চেতনা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেল এর মধ্যে সীমাবদ্ধ না রেখে দৈনন্দিন বিশ্বের সাথে শিক্ষা ব্যবস্থা মহৎ চিন্তাধারার সাথে আমাদেরকে বাসিয়ে দিয়ে গতানুগতিক বিশ্বের সাথে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে। আমরা এখনো বর্তমান লেখাপড়া থেকে অনেক পিছিয়ে আছি। ভূপ্রকৃতিভাবে আমরা অবস্থানের কারণে আমরা গতানুগতিক যে সুযোগ সুবিধা শিক্ষা ব্যবস্থা পাওয়ার কথা, আমরা তা এখন অনেক পিছিয়ে আছি। তারপরেও আমাদের অর্থ প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রতিষ্ঠা লগ্ন থেকে তোমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, অতপড়ায় গায়ে আমাদের এই সীমাবদ্ধ সুযোগ সুবিধার মধ্যে তোমাদেরকে দেশের গতানুগতিক শিক্ষার সাথে কিভাবে এগিয়ে নিয়ে যায় সে প্রচেষ্টা এগিয়ে করে গেছেন। আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ প্রতিষ্ঠাকাল থেকে তাদের মূল্যবান সময়, তাদের গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদের, তোমাদের অর্থ এলাকার সকলের শিক্ষার জন্য তাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে গেছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের এই কষ্টের পরিশ্রমের প্রায়শ্চিত্ত করা যাবে না। আমরা তাদের প্রতি তবুও কৃতজ্ঞতা প্রকাশ করি। তারা আমাদের এই অজপাড়া গ্রামে সীমাবদ্ধ সুযোগ সুবিধার মধ্যে আমাদেরকে শিক্ষা ব্যবস্থা দিয়ে যাচ্ছেন। তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে জাতীয় শিক্ষাক্রমের সাথে তাল মিলিয়ে কিভাবে শিক্ষা ব্যবস্থায় অগ্রণী ভূমিকা রাখা যায় সেই চেষ্টাই করে যাচ্ছেন। আমি সকলকে আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে শেষ একটা কথাই বলতে চাই, তোমরা তোমাদের চিন্তাধারা শুধু ডিভাইস মোবাইলের মধ্যে সীমাবদ্ধ না রেখে লেখাপড়ার প্রতি মনোযোগী হলে বিশ্বের সাথে তাল মিলিয়ে, জাতীয় শিক্ষাক্রমের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারবে।
যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থেকে আশারায়ে মুবাশশারা হয়েছেন, যাদেরকে বেহেশতের সুসংবাদ দিয়েছেন, সংবর্ধিত করেছিলেন, আমরা সেসব আসহাব রসুলদেরকে চিনি। লক্ষাধিক সাহাবাদের মধ্যে এই আশারা দশজনকে কি করেছিলেন, মনোনীত করেছিলেন। অনেকের নাম দিয়ে আল্লাহ রসুল কি করেছেন, সম্বোধিত করেছেন। তো এই হিসাবে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি।
আমরা যখন স্কুল, প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে যাচ্ছি, ওই সময়কালে এই স্কুল, এই মাদ্রাসা গড়ে ওঠা এবং নামের মধ্যে অনেক বরকত বরকত রয়েছে। নামের প্রতিটা অক্ষরে কাদেরিয়া মইনিয়া দাখিল মাদ্রাসা। আমাদের এখানে অনেক পীর বুজুর্গানের দ্বীনের নাম এখানে সংযুক্ত। আমাদের অনেক পীর মশায়েখ আলেম ওলামা এখানে এসেছেন, যুগে যুগে এখানে অলঙ্কৃত করেছেন। এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে অদ্যাবধি যারা খেদমত করেছেন, সময় দিয়েছেন, সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। যারা ইহকাল ত্যাগ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা বেঁচে আছেন তাদের সকলের দীর্ঘ হায়াত কামনা করছি মহান স্রষ্টার কাছে। এবং আমাদের ম্যাক্সিমাম শিক্ষক আমাকে চিনেন, আমি তাদেরকে চিনি এবং অত্যন্ত দক্ষ ভালো শিক্ষক সবাই এখানে দীর্ঘদিন যাবৎ শিক্ষকতা করছেন। পরিচালনা কমিটি যারা আছেন তারাও আমার অনেকজন পরিচিতজন, আত্মীয় স্বজন হয়, গুণীজন, সবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের যারা কৃতি শিক্ষার্থী তাদের প্রতি এবং ছাত্রছাত্রীদের প্রতি আমি একটা কথা বলে যাব, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছেন এই প্রতিষ্ঠানের প্রাণ। আপনারা এই প্রতিষ্ঠান থেকে ভালো লেখাপড়া করে এই প্রতিষ্ঠানের সুনাম অর্জন করেছেন। ভবিষ্যতে আরো বিভিন্ন প্রতিষ্ঠানে যাবেন, সেখানে লেখাপড়া করবেন এবং লেখাপড়া করে শিক্ষা আরো অনেক উচ্চতর শিক্ষায় শিক্ষিত হয়ে এই সমাজে এসে আপনারা এই সমাজের হাল ধরবেন। যুগে যুগে এই সমাজে যারা শিক্ষার জন্য অবদান রেখেছেন তাদের স্মরণ করবেন, আপনাদের শিক্ষকদের স্মরণ করবেন, শিক্ষকদের সম্মান রাখবেন, মা বাবার সম্মান করবেন, যত্ন নেবেন, সবাই ভালো লেখাপড়া করবেন।
আজকে বাস্তবে আমার কান্না আসতেছে আপনাদেরকে দেখে, এই সংবর্ধনা, এই সুন্দর জান্নাতি পরিবেশ দেখে। আপনার জান্নাতের ফুল সেইটা রক্ষা করবেন। যে ছাত্র ছাত্রী ভাইয়েরা কবরের পাশে গিয়ে বলতেছে, কিতাবের মধ্যে আছে দুই মাইল এরিয়ার কবর আযাব মাফ হয়ে যায়, মাটির নিচে যদি এই উপকার হয়, দুনিয়ার উপর মধ্যে কি রকম উপকার হবে? যাদেরকে ফেরেশতারা বাঁকা বিষে দিয়ে ঘর থেকে মাদ্রাসা এলম শিখার জন্য যখন বের হয় ফেরেশতারা, তখন তাদের পায়ের নিচে।
আমরা যারা শিক্ষক মন্ডলী আছি, যারা শিক্ষার্থী এবং যারা পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, তাকে সবসময় আমাদের মাথায় একটা জিনিস থাকতে হবে, আমাদের খেয়াল একটা জিনিস থাকতে হবে, আমি কার খেদমতে, কিসের খেদমতে আছি, কোন প্রতিষ্ঠানের খেদমতে আছি। যে প্রতিষ্ঠানকে রহমতুল আলামিন বাইতি বলেছেন, এই নিসবতের দ্বারা আরো সুস্পষ্ট হয়েছে রসুল এটাকে আমার আমার ঘর বলেছেন।
বা কৃতি শিক্ষার্থী সফলতা অর্জন করে তাদের অবশ্যই কদর করতে হবে, কারণ একজন সাকসেসকে সফলতার মূল চাবিকাঠি হচ্ছে তাকে প্রশংসা করা, অনুপ্রাণিত করা। সেটা যদি আমরা করতে না পারি তাহলে আমরা ব্যর্থ।
আমি আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে যারা পরীক্ষা দেবে দুই হাজার ছাব্বিশ সালে তাদেরকে আমি ভালো রেজাল্টের সফলতা কামনা করে।
আর যে যোগ্যতা ততটুকু অর্জন করে পাশ করে আমাদের থেকে সংবর্ধনা নিয়ে তোমরা চলে যাবে। চলে যাওয়ার পর তোমাদের একটা জীবন আসবে সামনে।